Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে নতুন একটি রিক্রুটমেন্ট আউট হয়েছে sub inspector, assistant sub inspector এবং কনস্টেবল পদের। ওকে, কিন্তু এটার জন্য সবাই অ্যাপ্লিকেবল নয়, যারা যারা অ্যাপ্লিকেবল তারা অবশ্যই একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবে কারা কারা এটার জন্য অ্যাপ্লিকেবল। তো এটা পোস্ট নাম হচ্ছে যে the post of technical staff in West Bengal Police দু হাজার কুড়ি for the coastal police station under coastal security স্কিমের মধ্যে পড়ছে এই রিক্রুটমেন্টটি। এটার জন্য টোটাল পোস্ট হচ্ছে ওয়ান থার্টি নাইন, একশো উনচল্লিশটি পোস্টের রিক্রুটমেন্ট হচ্ছে এবং এটার জন্য কারা কারা অ্যাপ্লিকেবল সেটা একমাত্র তোমরা দেখে নাও। এখানে লিখে দিয়েছে দেখো যে মেল ক্যান্ডিডেট একমাত্র ছেলেরাই পারবে, retired from Indian Navy, Indian Coast Guard, B S F, Water Wings, Indo Tibetan Border Police মানে আইটিবিপি পুলিশ যেটাকে বলা হয়, ওয়াটার উইংস, এইগুলোর মধ্যে থেকে যারা একমাত্র রিটায়ার্ড করেছে মেল ক্যান্ডিডেট তারা একমাত্র এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেবল। এবার কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেটা একটু দেখে নাও। সবার প্রথম দেখো যেটা সাব ইন্সপেক্টর, তো সাব ইন্সপেক্টর এটার ক্রিউ ক্রু কম্প্রাইজিং মাস্টার এই পোস্টের জন্য যে টোটাল পোস্ট রয়েছে সেটা হচ্ছে টোয়েন্টি ফোর, আনরিজার্ভদের টুয়েলভ, এসসিদের ছয়টি, এসটিদের দুটি, ওবিসি এদের দুটি, ওবিসি বিদের দুটি। Assistant sub inspector crew engine driver এই পোস্টের জন্য আনরিজার্ভদের বারোটি, এসসিদের ছটি, এসটিদের একটি, ওবিসিদের দুটি, ওবিসি বি যারা আছে তাদের দুটি, টোটাল হচ্ছে twenty three post. Constable crew এই পোস্টের জেনারেলদের হচ্ছে ফিফটি, এসসিদের হচ্ছে টোয়েন্টি ওয়ান, এসটিদের ফাইভ, ওবিসি এদের হচ্ছে নাইন, ওবিসি বিদের হচ্ছে সেভেন এবং টোটাল হচ্ছে নাইনটি টু। টোটাল তোমার একশো উনচল্লিশটি পোস্টের ভ্যাকেন্সি। এবার দেখে নাও এখানে পে স্কেল কত দিচ্ছে। তো সবার প্রথম যেটা সাব ইন্সপেক্টর রয়েছে, তো এটার জন্য level ten in pay matrix বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা এর স্যালারি। সেকেন্ড যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এটার জন্য হচ্ছে সাতাশ হাজার টাকা থেকে উনসত্তর হাজার আটশো টাকা স্যালারি এবং কনস্টেবল ক্রিউ এই পোস্টের জন্য হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। এবার এখানে দেখে নাও যারা যারা এটার জন্য অ্যাপ্লাই করতে চাও এলিজিবল ক্রাইটেরিয়াটা দেখে নাও। সবার প্রথম তো তোমাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। সেকেন্ড তোমার বয়স পঁয়তাল্লিশ বছরের উপরে হলে হবে না ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে, এবং যারা এজ অনেকজন আপার এজ লিমিট ছাড় পাওয়া যাবে পাঁচ বছর পর schedule caste and schedule tribe এবং ওবিসিদের জন্য তিন বছরের ছাড় দেওয়া রয়েছে। এবার দেখে নাও এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে, এটাই অনেকটা মাস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো এখানে কি বলেছে দেখো, the candidate must have served as a chief P T officer, P T officer in Navy, seaman branch only, navigation, communication, gunner, anti submarine warfare, clearance driver and surveillance recorder, এইগুলোর মধ্যে যে কোনো একটা হতে হবে, অথবা অ্যাজ এ আধিকারিক অর প্রধান নাবিক in coast guard or G D branch, coast guard G D ব্রাঞ্চে যদি আধিকারিক বা প্রধান নাবিকও হয়ে থাকে তাহলে সেও এটার জন্য অ্যাপ্লিকেবল করতে পারবে। অথবা দু বছরের তোমার sub inspector in B S F border security ফোর্সে যদি দু বছরের এক্সপিরিয়েন্স হয়ে থাকে ওয়াটার উইংসের অথবা আইটিবিপির ওয়াটার উইংসের মধ্যে, তারাও কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল। কোন পোস্টের জন্য? সবার প্রথম যেটা সাব ইন্সপেক্টর crew comprising master এই পোস্টের জন্য। সেকেন্ড যেটা রয়েছে দেখো, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর যেটা রয়েছে, ক্রিউ ইঞ্জিন ড্রাইভার, এই পোস্টের জন্য প্রথমে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, এজ লিমিট সেম পঁয়তাল্লিশ বছরের উপরে হলে হবে না, এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পাবে এবং ওবিসি হলে তিন বছরের ছাড় পাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এটাতে কী চাওয়া হয়েছে যে candidate must have serve as a P T officer in navy seaman branch only, navigation, communication, gunner, anti submarine warfare, clearance driver or surveillance record, অথবা artificer three slash four, machines three plus slash four, mechanic power slash radio power sorry P T officer electrical power slash radio in navy technical branch non aviation sailor only, অথবা অ্যাজ এ প্রধান নাবিক in coast guard G D branch. তো এইগুলোর মধ্যে যে কোনো একটা। এবং আর একটা রয়েছে, তোমার যদি তিন বছরের এক্সপিরিয়েন্স থাকে assistant sub inspector in border security force, মানে বিএসএফের ওয়াটার উইংসে তোমার যদি তিন বছরের তোমার তিন বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলেও তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং তার সাথে আইটিবিপি ওয়াটার উইংসও যদি তিন বছরের তোমার এই এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরাও কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার চলে আসি কনস্টেবল যে পোস্টে রয়েছে, এটার জন্য ইন্ডিয়ান হতে হবে, মিনিমাম এজ পঁয়তাল্লিশ বছরের নিচে হতে হবে, এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড়, ওবিসিদের জন্য তিন বছরের ছাড়। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে সেটা দেখো কী বলেছে, candidate must have served as a leading seaman, seaman one, seaman two in navy equivalent all branches as, এবং অথবা এগুলোর মধ্যে উত্তম নাবিক স্ল্যাশ নাবিক in coast guard in G D or technical branch only, এগুলোর মধ্যে একটা হলেও অ্যাপ্লাই করতে পারবে। অথবা তিন বছরে তুমি যদি কনস্টেবল পদে থাকো B S F border security force water উইংসে, অথবা তিন বছর তোমাদের যে এক্সপিরিয়েন্স থাকে যে বিএসএফ তোমার আইটিবিপিরও ওয়াটার উইংসে যদি তিন বছর এক্সপিরিয়েন্স থাকে তাহলেও কিন্তু তোমার এটার জন্য অ্যাপ্লিকেবল। এবার দেখো এটার জন্য তোমাদের মেথড অফ রিক্রুটমেন্ট, একটা প্রিলিমস এক্সাম হবে, রিটেন এক্সাম হবে, সেভেন্টি ফাইভ কোশ্চেনের এমসিকিউ প্যাটার্নের এক ঘন্টার টাইম দেওয়া হবে এবং তারপরে যারা কোয়ালিফাই করবে তাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। ওকে, এই হচ্ছে প্রসেস, পুরো প্রসেস এখানে দেওয়া রয়েছে। এখানে দেখো তোমাদের সিলেবাসটা দেওয়া রয়েছে, তো যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই সিলেবাসটা একটু দেখে নেবে। অফিসিয়াল নোটিফিকেশান আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। টোয়েন্টি ফাইভ মার্কসের তোমাদের ইন্টারভিউ হচ্ছে। এরপর দেখো, এরপর তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, তো sub inspector crew comprising master এই পোস্টের জন্য তিনশো টাকা, সরি তিনশো পঁচিশ টাকা জেনারেলদের জন্য, এসসিদের জন্য পঁচিশ, এসটিদের জন্য পঁচিশ। ওকে, তারপরে দেখো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এটার জন্য জেনারেল প্লাস ওবিসি, ও আগেরটা তো ছিল জেনারেল প্লাস ওবিসি, এদের জন্য তিন দুশো পঁচাত্তর টাকা, শিডিউল কাস্টদের জন্য টোয়েন্টি ফাইভ এবং এসটিদের জন্য টোয়েন্টি ফাইভ অনলি। ওকে, এবং কনস্টেবল এটার জন্য জেনারেল এবং ওবিসি এদের জন্য দুশো পঁচিশ টাকা, এসসিদের জন্য পঁচিশ টাকা শুধু এবং এসটিদের জন্য শুধু পঁচিশ টাকা। ওকে, এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন মানে ফর্ম যখন ফিল আপ করবে তখন তোমাদের সেটা পেমেন্ট করতে হবে। তো এই ছিল সমস্ত ডিটেলস। এই অফিসিয়াল নোটিফিকেশানটি তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, সেখান থেকেও ডাইরেক্ট তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশানটা পেয়ে যাবে, অথবা ওয়েস্টবেঙ্গল পুলিশের অফিসিয়াল সাইট যেটা রয়েছে সেখানে ভিজিট করলেও তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশানটা পেয়ে যাবে। ওকে, তো thank you for watching.